জান্নাত এবং জাহান্নাম কি জিনিস? জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, যে জাহান্নাম সিজ্জিনে অবস্থিত। সিজ্জিন কোথায়? সিজ্জিন হলো সাতবক মাটির তলদেশে, সাতবক মাটির নিচে জাহান্নামের অবস্থান। সাতবক মাটির নিচে জাহান্নামের অবস্থান। এবং জাহান্নামে একটা বিশেষ আযাবের জায়গা আছে যেটাকে বলা হয় সিজ্জিন। ওই সিজ্জিনে কারা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে ইরশাদ করে বলেন, ইন্নাল আবরারা লাফি সিজ্জিন ইন্নাল ফুজ্জারা লাফি সিজ্জিন। নিশ্চয় যারা নিশ্চয় যারা পাপিষ্ঠ, নিশ্চয় যারা অপরাধী, নিশ্চয় যারা গুনাহগার, তারা সিজ্জিনে প্রবেশ করবে। সিজ্জিন নামক স্থানে তারা থাকবে। আর সিজ্জিন নামক স্থানটি হলো জাহান্নামের তলদেশে অবস্থিত, আর জাহান্নাম হলো সাতবক মাটির তলদেশে অবস্থিত। এই সিজ্জিন এইটা কোনো স্বাভাবিক জায়গা নয়, এটা অনেক কঠিন এক জায়গা, যেখানে আযাবের উপরে আযাব দেওয়া হয়। কোনো ধরনের কাকতি মিনতি কান্নাকাটি এগুলো শুনে দেখে পরোয়া করা হয় না। ওইখানে যারা যায় তারা হাজার হাজার বার কাকুতি মিনতি করে সেখান থেকে বাঁচার জন্য, শত শত কোটি কোটি বার তারা কান্নাকাটি করে সেখান থেকে বাঁচার জন্য। কিন্তু সিজ্জিনে যারা যায় তারা কোনো দিন সিজ্জিন থেকে মুক্তি পায় না, বাঁচতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে সুন্দর করে বলেছেন সূরা মুতাফফিফিনের মধ্যে, ইন্নাল ফুজ্জার লাফি সিজ্জিন, নিশ্চয় যারা পাপিষ্ঠ অপরাধী গুনাহগার তারা ওই সিজ্জিনে প্রবেশ করবে, সিজ্জিনে থাকবে, তারা সিজ্জিনে প্রবেশ করবে, সিজ্জিনে থাকবে। এই জাহান্নাম কি জিনিস? আমরা মনে করি বা চিন্তা করি জাহান্নাম শুধু আগুনের এক তৈয়ারকৃত জিনিস বা যার ভিতরে আগুন প্রজ্বলিত আছে, শুধু এই জিনিসটাই ভাবলে হবে না। আমাদের জাহান্নাম এক ভয়াবহ স্থানের নাম, যা আপনি কখনোই কল্পনাতে আনতে পারবেন না যে এখানে কেমন আযাবের স্থান, কি কি ধরনের আযাব এখানে দেওয়া হয়, কোন কোন প্রকৃতির আযাব এখানে হয়, তা আপনি কখনোই কল্পনাতে আনতে পারবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নাম তৈরি করলেন, জিব্রাইল আমিন ফেরেশতাকে ডেকে বললেন, যাও জিব্রাইল, আমি জাহান্নাম বানিয়েছি, দেখে আসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামকে দেখার জন্য গেলেন এবং তিনি জাহান্নামের কাছে গেলেন, যা দেখলেন সেখানে অনেক আগুন প্রজ্বলিত, বিভিন্ন ধরনের শাস্তি সেখানে দেওয়া হইতেছে, বিভিন্ন ধরনের আযাব গজব সেখানে দেওয়া হইতেছে। কি পরিমাণ শাস্তি, কি পরিমাণ আযাব সেখানে দেওয়া হচ্ছে তা বর্ণনায় আনা যায় না। এই পরিমাণ শাস্তি, এই পরিমাণ আগুন সেখানে প্রজ্বলিত হচ্ছে। সেই জাহান্নাম এবং জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে ফিরে আসলেন। এসে বললেন, হে আল্লাহ, আমি জাহান্নাম দেখে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে জিব্রাইল, তুমি কেমন জাহান্নাম দেখলে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, এমন এক জাহান্নাম তুমি তৈরি করেছ, যেই জাতি, যেই মানুষ, যেই প্রাণী এই জাহান্নামের কথা শুনবে, যেই জাতি এই জাহান্নামের কথা চিন্তা করবে, এই জাহান্নামের খবর যাদের কাছে যাবে, তারা কোনোদিন এই জাহান্নামের ধারে কাছেও আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে সমস্ত গুনাহের দ্বারা, সুদের দ্বারা, ঘুষের দ্বারা, মিথ্যার দ্বারা, জিনা ব্যভিচারের দ্বারা, অন্যায় অপকর্ম অপরাধের দ্বারা জাহান্নামকে আল্লাহ তাআলা আবৃত করে দিলেন, ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পরে আবার জিব্রাইলকে বললেন, যাও এবার তুমি জাহান্নামকে দেখে আসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জাহান্নাম দেখতে গেলেন। যাওয়ার পরে জাহান্নামের অবস্থা তিনি অবলোকন করলেন, দেখলেন এবং আল্লাহর কাছে আবার ফিরে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিব্রাইল, জাহান্নাম তুমি কেমন দেখেছ? জিব্রাইল আমিন বলেন, হে আল্লাহ, এবার যে আমি জাহান্নাম দেখে আসছি, আমার ভয় হইতেছে এই জাহান্নাম থেকে কোনো মানুষ বাঁচতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। এই জাহান্নাম থেকে স্বাভাবিকভাবে কেউ বাঁচতে পারবে না, কারণ এই জাহান্নাম আপনি তৈরি করেছেন তাদের জন্য যারা অন্যায় করবে, যারা অপরাধ করবে, যারা গুনাহ করবে, যারা মিথ্যা কথা বলবে, যারা সুদ ঘুষ খাবে, জিনা ব্যভিচার করবে, মানুষের মাল আত্মসাৎ করবে, আপনার হুকুম অমান্য করবে, তাদের জন্য আপনি জাহান্নাম নির্ধারণ করেছেন। আর মানুষ বেশিরভাগ অপরাধী হইয়া এই জাহান্নাম থেকে কখনোই বাঁচতে পারবে না, তারা সবাই জাহান্নামে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের কাজকর্ম শেষ করে, জাহান্নামের বানানোর কাজ শেষ করে জান্নাত বানালেন।
কিতাবের ভিতরে আসছে, জান্নাত বানানোর পরে জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল যাও জান্নাত দেখে আসো। জান্নাত দেখার জন্য জিবরাইল আমিন গিয়েছেন। যাওয়ার পরে তিনি দেখলেন জান্নাতে এই পরিমাণ নাজ নেয়ামত, জান্নাতে এই পরিমাণ সুন্দর সুন্দর হুর গেলমান, জান্নাতে এই পরিমাণ জান্নাতি নহর, শরাবের নহর, মধুর নহর, দুধের নহর, পানির নহর, বিভিন্ন ধরনের সাজসজ্জা দেখে, বিভিন্ন ধরনের নাজ নেয়ামত দেখে জিবরাইল আমিন আল্লাহর কাছে ফিরে এসে বললেন, হে মাবুদ, যে জাহান্নাম আমি, যে জান্নাত আমি দেখে আসলাম, সেই জান্নাতের ভিতরে নাজ নেয়ামত এত বেশি, সেই জান্নাতের ভিতরে হুর গেলমান এবং বিভিন্ন আরামায় শান্তির জায়গা এই পরিমাণ বেশি। যদি কোনো জাতি, যদি কোনো মানুষ, যদি কোনো প্রাণী এই জান্নাতের খবর পায়, কোনো দিন এই জান্নাত ছাড়বে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতকে নামাজ, রোজা, হজ, যাকাত, বিভিন্ন ধরনের ইবাদত, আমল, বন্দেগী দ্বারা জান্নাতকে আবৃত করে দিলেন, ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পরে বললেন, জিবরাইল যাও এবার জান্নাত দেখে আসো। জিবরাইল আবার জান্নাত দেখার জন্য গেলেন এবং যে দেখলেন এবং ফিরে আসলেন। ফিরে এসে আল্লাহর কাছে বললেন, হে মাবুদ, এবার যে আমি জান্নাত দেখে আসলাম, আমার ভয় হইতেছে এই জান্নাত সহজেই কেউ পাবে না। কারণ হলো, আগে যে জান্নাত আপনি নির্মাণ করেছেন সেই জান্নাত পাওয়ার জন্য কোনো শর্ত ছিল না। এইবারে যে জান্নাত আপনি নির্মাণ করে রেখেছেন, বানিয়ে রেখেছেন, এই জান্নাত পাওয়ার জন্য শর্ত আছে। শর্ত হলো নামাজ পড়তে হবে, শর্ত হলো রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত ফরজ হলে তা দিতে হবে, সত্য কথা বলতে হবে, অন্যায় কাজ করা যাবে না, ভালো ভালো নেকির কাজ করতে হবে, তাহলে সে জান্নাত পাবে। শর্ত মানুষ পূরণ করবে না, আর সহজেই জান্নাতও পাবে না। যারা পূরণ করবে এই সংখ্যা মানুষ খুবই কম। জান্নাতে যাওয়ার কাজগুলোর করবে, কাজগুলো করবে, এই সংখ্যা মানুষটি খুবই কম। তাহলে বোঝা গেল তাহলে বোঝা গেল পৃথিবীতে খারাপের সংখ্যা বেশি থাকবে। কি বলেন? ভালো মানুষের সংখ্যা কম থাকবে, খারাপের সংখ্যা বেশি থাকবে। এই জন্য আপনাকে খারাপ হলে চলবে না, আপনাকে গুনাহগার হলে চলবে না, আপনি ফাসেক ফুজ্জার কাফেরদের কাফের কুফফারদের মতো হলে চলবে না। আপনাকে অবশ্যই নেককার, মুত্তাকি, পরহেজগার বান্দা হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার, মুত্তাকি, পরহেজগার বান্দার জন্য কোরআনের ভিতরে ইরশাদ করেছেন, ইন্নাল আবরারা লাফি ইল্লিয়িন। নিশ্চয় নেককার যারা হবে তারা ইল্লিয়িন নামক স্থানে থাকবে। ইল্লিয়িন নামক স্থান হলো জান্নাতের মধ্যে সুন্দর একটি উঁচু মর্যাদার স্থান। বলেন সুবহানাল্লাহ।
কিতাবের ভিতরে এসেছে, মালাকুল মউত যখন মানুষের জান কবজ করার জন্য মানুষের শরীরে হাত দেয়, আর যখন জান কবজ করে ওই ব্যক্তি যদি নেককার হয়, সাথে সাথে তার রুহুটা সুন্দর একটা জান্নাতের রুমালের মধ্যে পেঁচায়া ফেরেশতারা আহলান সাহলান মারহাবা বলতে বলতে জান্নাত পর্যন্ত, এমনকি ইল্লিন নামক স্থান পর্যন্ত, মর্যাদার জায়গা পর্যন্ত তার রুহুকে পৌঁছায়া দেয়। আর যদি ওই লোকটা বদকার হয়, ফাসেক ফুজ্জার হয়, কাফের কুফফার হয়, জাহান্নামের অগ্নিকুণ্ডের মধ্যে, জাহান্নামের আগুনের টুকরার সাথে, জাহান্নামের আগুনের পাত্রের মধ্যে তার রুহটা বের করে রাখে এবং তার রুহটা আঘাত করতে করতে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের তলদেশে সিজ্জিন নামক স্থানে সবচেয়ে নিকৃষ্ট আযাবের স্থানে তার রুহটা পৌঁছায়া দেয়। আর তো বিচার লাগে না, এই একটা বিচারই যথেষ্ট। ওই যে আমরা কবরের শাস্তির কথা বলি, হাসরের মাঠে শাস্তির কথা বলি, এরপরে পুলসিরাতের পুল পার হওয়ার সময় যারা বদকার তারা কাইটা কুইটা জাহান্নামে পইরা যাবে, আবার শাস্তি হবে, সেই কথা বলি। এগুলো তো আর দরকার নাই। এই মৃত্যুর সময় যে শাস্তিটা হইল এটাই তো যথেষ্ট। এটাই কি কম নাকি? কি বলেন, এটা কি কম শাস্তি নাকি? আপনার কাছে কম মনে হয়? এই মৃত্যুর পরে আর যদি কখনোই তার শাস্তি না হয়, আমি মনে করি সারা জীবন যে গুনাহটি করছে ওই ব্যক্তি, ওই মৃত্যুর সময় যে শাস্তিটা হইছে ওইটাই ওই ব্যক্তির জন্য মেলা শাস্তি, অনেক শাস্তি ওইটাই। শুধু তাই না, মৃত্যুকে আমরা ভয় পাই না, আমরা মৃত্যুকে একেবারে ভয় পাই না। আমরা শুধু শুনি মৃত্যুর কথা, আমরা দেখি মানুষ মারা গেল, আমরা দেখি মানুষের জানাজা পড়তেছে, নিজেরাও জানাজা পড়ি, কবরের পাশ দিয়া যাই, এইগুলো আমাদের কাছে স্বাভাবিক হয়ে গেছে। এগুলো নিয়ে কখনোই আমরা চিন্তা ভাবনা করি না। কি বলেন? আমরা একেবারে গাফেল, আমরা কখনোই চিন্তা ভাবনা করি না। আমরা মনে করি আমি কোনোদিন মরব না, আমার শরীর তো সুস্থ আছে, আমার শরীর তো ভালো আছে, আমার তো কোনো রোগ ব্যাধি নাই, আমি তো মরব না। আপনি বলেন, আল্লাহ যদি কাউকে দুনিয়া থেকে নিয়ে যেতে চায় তাহলে তাকে নিয়ে যাওয়ার জন্য কোনো রোগ ব্যাধি হওয়ার প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। রোগ ব্যাধি হয়েও নিতে পারে, রোগ ব্যাধি ছাড়াও মানুষ চলে যেতে পারে। রোগ ব্যাধি হওয়া কোনো জরুরি জিনিস না। আপনার যখন সময় শেষ হয়ে যাবে, আমার যখন সময় শেষ হয়ে যাবে, সাথে সাথেই আপনি কবরের ডাকে সাড়া দিয়ে মৃত্যুর পথযাত্রী হয়ে যাবেন।
শুধু এটাই না, বিশ্ব নবী একদিন খুবই মনক্ষুণ্ণ অবস্থায় দিন পার করতেছেন। একদিন হঠাৎ করে রাসূলের মনটা খুবই খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় মানুষ ছিলেন রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মন কেন খারাপ তা তিনি জানেন, তবুও জিবরাইল আমিনকে পাঠাইছেন, যাও জিবরাইল, আমার হাবিবের মন কেন খারাপ যা জিজ্ঞাসা করো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছেন, জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছেন আপনার মনটা কেন খারাপ? রাসূল বলেন, আমার মনটা খারাপ এই জন্য আমি জানি না হাসরের মাঠে আমার উম্মত কবর থেকে কিভাবে উঠবে, এটা তো আমি জানি না। জিবরাইল আমিন বলেন, আমি যতটুকু না আপনাকে বলবো তার চেয়ে ভালো আপনাকে দেখায়া দেই কিভাবে উঠবে, আপনার উম্মত কবর থেকে হাসরের মাঠে কিভাবে উঠবে আমি তা দেখায়া দেই। রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সাথে চলেন। রাসূল রওনা হলেন, সামনে এক কবর দেখতে পেলেন। কবরের মধ্যে জিবরাইল পাখা দ্বারা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকমে কবর থেকে উঠো। যখন ওই ব্যক্তি কবর থেকে উঠল আর ওঠার সময় সে বলতেছে, ইয়া নফসি ইয়া নফসি, আমার কি অবস্থা, আমার কি হইল, আমার কি হবে, নানান ধরনের কথা বলতে বলতে উঠতেছে। আর ভয়ে সে আতঙ্কে জীর্ণ শীর্ণ অবস্থা তার হয়ে গেছে, তার চেহারা কুৎসিত কালো হয়ে গেছে এবং তার চেহারার দাড়িগুলো সাদা হয়ে গেছে। আর সে ভয় পাইতেছে, আর সে এরকম নানান ধরনের কথাগুলো বলতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ব্যক্তির অবস্থা দেখেন, উনচুর, আপনি এই ব্যক্তির অবস্থা দেখেন। আবার সামনে চলেন। আবার সামনে গেল, যাওয়ার পরে ওই ও এর মাঝখানে একটি কাজ হয়েছে, সেটি হলো এই যে ব্যক্তি কবর থেকে উঠলো, এই ব্যক্তির দাড়ি সাদা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে মানুষ, তুমি তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগের যুগের উম্মত, সেই সময় কোনো মানুষের দাড়ি সাদা হইতো না, বুড়া হয়ে গেলেও দাড়ি সাদা হইতো না, তাহলে তোমার দাড়ি সাদা কেন? ওই ব্যক্তি জবাব দিল, হে জিবরাইল আমিন, আমার দাড়ি সাদা এই জন্য হয়েছে, মৃত্যুর সময় আজরাইল আমার জান যখন কবজ করেছে, আজরাইলকে দেখে ভয়ে আমার দাড়ি সাদা হয়ে গেছে। ভয়ে দাড়ি কি হয়ে গেছে? সাদা হয়ে গেছে। আপনি চিন্তা করেন এই লোকটা মৃত্যুর সময় কেমন ভয় পাইছে, দাড়ি সাদা হয়ে যায়, এইটা কোনো স্বাভাবিক ভয় পাইছে আপনার মনে হয়?
স্বাভাবিক ভয় না, সে অনেক ভয় পাইছে। কিতাবের ভিতরে আছে, মানুষ যখন মারা যায় তখন তাকে যে কষ্টগুলো দেওয়া হয়, বদকার লোক হলে সে যে কষ্টটা পায়, ওই কষ্টটা চল্লিশ হাজার বছর কবরে থাকা অবস্থাও সে উপলব্ধি করে, এবং কবর থেকে যখন হাসরের মাঠে চল্লিশ হাজার বছর পরে কবর থেকে উঠবে, তখনও সে ওই কষ্ট অনুভব করবে। তাহলে আপনি চিন্তা করেন কি পরিমাণ কষ্ট তারে দেওয়া হয়, চল্লিশ হাজার বছরেও সেই কষ্ট শরীর থেকে যায় না। আমি মাঝে মাঝে চিন্তা করি, কোনো মৃত ব্যক্তিরে যদি কবর থেকে উঠায় আমাদের সামনে মৃত্যুর কথা বর্ণনা করতে বলা হইতো, আল্লাহ জানে হ্যাঁ কিভাবে বর্ণনা করত, কোন ভাষায় বলতো, কেমনে আমাদেরকে বোঝাইতো, কত রকম ভাবে বোঝাইতো। চল্লিশ হাজার বছর পরেও ওই মৃত্যুর কষ্টটা যাইতেছে না শরীর থেকে। তো আপনি চিন্তা করেন কি পরিমাণ কষ্ট সে মৃত্যুর সময় পাইছে। এরপরে সামনে আবার রাস্তা সামনে যাওয়া শুরু করলেন, আরেকটা কবর সামনে পড়লো, ওই কবরে আবার পাখা দ্বারা বাড়ি দিলেন, আঘাত করলেন, বললেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে কবর থেকে উঠ। এক ব্যক্তি কবর থেকে উঠলো আর বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন আল্লাহর নবী বলেন, জিবরাইল আমিন বলেন, আমাকে কেন ডেকেছেন? এই কথা বলতেছে কবরবাসী, এবং তার চেহারাটা আনন্দে উৎফুল্ল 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 হয়ে আছে, সে খুব খুশি, সে খুব হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে আছে, এবং বোঝা যাইতেছে সে কবরে শান্তিতে ছিল, তাকে দেখেই বোঝা যাইতেছে। জিবরাইল আমিন বলেন, দুইজন লোকের অবস্থা আপনি দেখতে পেয়েছেন হে আল্লাহর রসুল, মৃত্যুর মৃত্যুর পরে কবরে চল্লিশ হাজার বছর থাকতে হবে, তারপরে যখন হাসরের মাঠে আপনার উম্মত উঠবে, যারা বদকার তারা আগের লোকের মতো উঠবে, আর যারা নেককার তারা পরের লোকের মতো উঠবে। রাসূল বলেন, আমি বুঝতে পেরেছি আমার উম্মত হাসরের মাঠে কিভাবে উঠবে। রাসূল বলেন, আমি বুঝতে পেরেছি। তাহলে মৃত্যুর সময় কত কষ্ট তারে দেওয়া হয়, কি পরিমাণ কষ্ট তারে দেওয়া হয়, এই কষ্টটা কত প্রকার, কি কি, কিভাবে হয়, কিভাবে দিলে পরে এটারে কষ্ট কয়, এটা যদি মানুষ উপলব্ধি করতে পারত।